সূরা ইউসুফের সাতত্রিশ আটত্রিশ নম্বর আয়াত। আয়াতের অনুবাদটা আমরা মন দিয়ে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ নবীর ব্যাপারে বলে, ইন্নী তারাকতু মিল্লাতা কওমিন লা ইউমিনুনা বিল্লাহ ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। ইন্নী তারাকতু মিল্লাতা কওম, আমি ওই সম্প্রদায়ের ধর্ম প্রত্যাখ্যান করলাম। দেখেন, ইন্নী তারাকতু, আমি প্রত্যাখ্যান করলাম, মিল্লাতা কওমিন, ওই সম্প্রদায়ের ধর্ম, লা ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহ বিশ্বাস করে না, ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, যারা আখিরাতকে অস্বীকার করে, আমি তাদের ধর্ম প্রত্যাখ্যান করলাম। ইউসুফ নবী বললেন, ইন্নী তারাকতু মিল্লাতা কওম, আমি ওই সম্প্রদায়ের ধর্ম প্রত্যাখ্যান করলাম, লা ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহ বিশ্বাস করে না, ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, যারা আখিরাত অস্বীকার করে। ভাই কি শিখলেন দেখেন না কি বলে, ইন্নী, নিশ্চয় আমি, তারাকতু, প্রত্যাখ্যান করলাম, মিল্লাতা কওম, ওই সম্প্রদায়ের ধর্ম, লা ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহ বিশ্বাস করে না, ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, যারা আখিরাতকে অস্বীকার। আরো জোরে দেন আওয়াজ, আরো জোরে দেন, আরো জোরে দেন। হ্যাঁ, ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, আর যারা আখিরাতকে অস্বীকার করে। এখান থেকে কি শিখলাম? আমার আপনার জবাব হবে কিয়ামত পর্যন্ত। কি জবাব? যারা আল্লাহ বিশ্বাস করে না, যারা আখিরাত বিশ্বাস করে না, আমরা তাদের ধর্ম প্রত্যাখ্যান করি। বুঝেন নাই মনে হয়? যারা কি বিশ্বাস করে না? আল্লাহ। বলেন কি বিশ্বাস করে না? আর যারা আখিরাত বিশ্বাস করে না, এই জাতীয় কোনো মানুষ থাকলে তাদের ধর্ম আমরা প্রত্যাখ্যান করি। এখন আমরা অনুসরণ করি কি? এটাও আছে। ওয়াত্তাবা'তু মিল্লাতা আবাই ইব্রাহিমা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব।